নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব সম্পৃক্ত বায়ু সংক্রান্ত কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নকে নিয়ে। চলো দেখে নাও প্রশ্নগুলো কী কী। এক নম্বর প্রশ্ন হলো সম্পৃক্ত বায়ু কী। দু নম্বর কোশ্চেন হলো সম্পৃক্ত বায়ুর বৈশিষ্ট্য লেখো। তৃতীয় কোশ্চেন হলো সম্পৃক্ত বায়ুর গুরুত্ব লেখো। প্রথম কোশ্চেনটি বেসিক্যালি টু মার্কসেরই আসবে কনফার্ম। দ্বিতীয় কোশ্চেনটি টু মার্কসের আসতে পারে, থ্রি মার্কসের আসতে পারে, কিন্তু তৃতীয় কোশ্চেনটিও টু মার্কস বা থ্রি মার্কসের আসতে পারে। দেখে নাও উত্তরগুলো। প্রথম প্রশ্ন হলো সম্পৃক্ত বায়ু কি? যে বায়ুতে একটি নির্দিষ্ট তাপমাত্রা ও চাপের অবস্থায় সর্বাধিক জলীয়বাষ্প ধারণ করা হয়েছে এবং আর অতিরিক্ত জলীয়বাষ্প ধারণ করতে পারে না তাকে সম্পৃক্ত বায়ু কি? এটা বুঝিয়ে বলছি। এমন একটা বায়ু যাকে একটি নির্দিষ্ট তাপমাত্রা ও চাপের মধ্যে কি তার মধ্যে ম্যাক্সিমাম পরিমাণ জলীয়বাষ্প আছে এবং তার মধ্যে আর এক্সট্রা করে কোনো জলীয়বাষ্প সে নিতে পারবে না, তাকে বলে সম্পৃক্ত বায়ু। এবং এই সম্পৃক্ত বায়ুর রিলেটিভ হিউমিডিটি কত হয়? হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে, মানে তার মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট মানে কি একদম পূর্ণ অবস্থায় জলীয়বাষ্প আছে। এখন দ্বিতীয় কোশ্চেন কি ছিল? সম্পৃক্ত বায়ুর বৈশিষ্ট্য। নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে সর্বাধিক জলীয় বাষ্প থাকে। তাহলে কি সম্পৃক্ত বায়ু কি কি একদম সর্বাধিক জলীয় বাষ্প মানে হান্ড্রেড পার্সেন্ট জলীয় বাষ্প থাকে, তার মধ্যে এক্সট্রা করে জলীয় বাষ্প আর ধারণ করতে পারে না। যদি ঢুকে যায় তাহলে তার অবস্থার পরিবর্তন হয়ে যাবে, সে তখন সে আর সম্পৃক্ত বায়ু থাকবে না। সম্পৃক্ত বায়ু এরপরে মানে সম্পৃক্ত বায়ুতে যদি তাপমাত্রা হঠাৎ কমে যায় বা জলীয় বাষ্প আরও যুক্ত হয়ে যায়, আমি একজন্য বললাম যদি সম্পৃক্ত বায়ুতে আরও এক্সট্রা করে জলীয় বাষ্প এসে যায় তখন তা সম্পৃক্ত বায়ু থাকে না, তখন তা কি পরিণত হয়ে যায়? তখন তা জলবিদ্যুতে পরিণত হয়ে যায় বা শিশিরে পরিণত হয়ে যায় বা কুয়াশাতে পরিণত হয়ে যায়। সম্পৃক্ত বায়ু তৃতীয় বৈশিষ্ট্য হলো সম্পৃক্ত বায়ুর ঘনত্ব সাধারণ বায়ুর তুলনায় বেশি। মানে কি একটা সাধারণ বায়ুতে নির্দিষ্ট পরিমাণে জলীয় বাষ্প থাকে, কিন্তু সম্পৃক্ত বায়ুটা কি একদম পুরা বায়ুটার মধ্যে বলতে গেলে জলীয় বাষ্পতেই ভর্তি, এই জন্য কি তার ঘনত্ব মানে কি ডেনসিটি সাধারণ বায়ুর তুলনায় বেশি হয়। সব এতে মানে সম্পৃক্ত বায়ু শীতলীকরণ মানে সম্পৃক্ত বায়ু যদি ঠান্ডা হয়ে যায় তাহলে তাহলে কি ঘটে যায়, তার মধ্যে সংঘনন বা কনডেনসেশন শুরু হয়ে যায়। ঠিক আছে, সংঘনন বা কনডেনসেশন আলাদা না, কি সম্পৃক্ত বায়ুটা কি হয়ে যায়, বায়ু আরও কি ঘন হয়ে যায়। ঠিক আছে, তারপরে বৃষ্টিপাত, তুষারপাত ইত্যাদি অবস্থা হলো সম্পৃক্ত বায়ু। ঠিক আছে, তারপরে মেঘ গঠনের প্রধান শর্ত হলো সম্পৃক্ত বায়ু, মানে একটি মেঘ গঠনের জন্য সম্পৃক্ত বায়ু জরুরি। এটা নিচে পাবা আবার আমি ভালো করে তখন বলবো। তৃতীয় প্রশ্ন ছিল কি সম্পৃক্ত বায়ুর গুরুত্ব। ঠিক আছে, এক এক করে দেখে নাও। প্রথম গুরুত্ব কি বৃষ্টিপাতের জন্য অপরিহার্য। বৃষ্টি, শিশির, তুষার গঠনে সম্পৃক্ত বায়ু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন এই যে এখানে আমি বলছিলাম কি জলচক্রের ভূমিকা, এখানে বুঝেন না একটা সম্পৃক্ত বায়ু আছে, সম্পৃক্ত বায়ুতে কি হচ্ছে সংঘনন হচ্ছে, সংঘনন একটু আগে বলা, এই সংঘননের পরে কি হচ্ছে তার থেকে মেঘ সৃষ্টি হচ্ছে এবং তার থেকে বৃষ্টি, মানে বৃষ্টি ঘটার জন্য কি সম্পৃক্ত বায়ু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে কি এই যে এখান থেকে পেয়েছিলাম আমি বললাম না পরে বললাম মেঘ গঠনের প্রধান শর্ত সম্পৃক্ত বায়ু, তাহলে কি সম্পৃক্ত বায়ু থেকেই কি একটি মেঘ গঠন হয় এবং সেই মেঘ থেকে কি হয় পরবর্তীকালে বৃষ্টি হয়।
কৃষিক্ষেত্রে গুরুত্ব, কৃষিক্ষেত্রে কীরকম ভূমিকা রাখে? পর্যাপ্ত বৃষ্টিপাত নিশ্চিত করে কৃষি উৎপাদন। মানে কি, যদি সম্পৃক্ত বায়ুটাই না থাকতো তাহলে কি মেঘ তো সৃষ্টি হতো না, বৃষ্টিপাতও হতো না। তাহলে কি এই মেঘ, এই বৃষ্টিপাত ঘটার জন্য সম্পৃক্ত বায়ু খুবই গুরুত্বপূর্ণ। আর সেই বৃষ্টিপাত থেকে আমাদের কি গুরুত্বপূর্ণ কিসের জন্য? আমাদের এই কৃষি উৎপাদনের জন্য। আবহাওয়া পূর্বাভাসের সহায়ক। আবহাওয়াবিদরা সম্পৃক্ত বায়ু তথ্য ব্যবহার করে আবহাওয়ার পূর্বাভাস দেয়। মানে কি আবহাওয়ার পূর্বাভাস দিতেও কি সম্পৃক্ত বায়ু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাপমাত্রা নিয়ন্ত্রণের ভূমিকা, সম্পৃক্ত শিশির, কুয়াশা ইত্যাদি গঠনের মাধ্যমে পরিবেশ ঠান্ডা রাখা। মানে বায়ু যত সম্পৃক্ত হবে তত বেশি শিশির কুয়াশা তৈরি হবে এবং তা পরিবেশকে ঠান্ডা রাখা হবে। যেমন কি সব থেকে ভালো উদাহরণ হলো শীতকাল। পর্যটন ও পরিবেশ, পাহাড়ি অঞ্চলে মেঘ ও কুয়াশা পর্যটন ও কি সরি পর্যটনের আকর্ষণ সৃষ্টি করে। মানে কি পাহাড়ি অঞ্চলে দেখবা বেশিরভাগই আকাশে মেঘ যাচ্ছে, তোমার সামনের দিকেও মেঘ যাবে গা এবং কুয়াশা প্রচুর পরিমাণে থাকে। তাহলে কি পাহাড়ি অঞ্চলে সম্পৃক্ত বায়ুর পরিমাণ খুব বেশি থাকে, এই জন্য সেখানে কি মেঘ ও কুয়াশা প্রায়ই দেখতে পাওয়া যায়।